আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। গত পর্বে আমরা হচ্ছে তোমাদেরকে আলিম পরীক্ষা দুই হাজার চব্বিশ যারা হচ্ছে এইবার আলিম পরীক্ষা দিবে তোমাদের জন্য ফাইনাল সাজেশনটা কোরআন কোরআন ফাইনাল সাজেশনটা দিয়েছিলাম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে হাদিস শরীফ ও উসুলুল হাদিস এই বিষয়টার একশো পার্সেন্ট কমন উপযোগী ফাইনাল সাজেশন। এখানে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে সেগুলো হচ্ছে তোমরা একটু ভালো করে দেখে নিবে। আরেকটা বিষয় হচ্ছে যে এখানে তোমাদের আমি যে সাজেশনগুলো মূলত দিচ্ছি এই সাজেশনগুলো তোমরা যদি একটু কষ্ট করে যদি সবগুলো ফলো করে যদি পড়তে পারো তাহলে ইনশাল্লাহ আশা করছি এখান থেকে কমন পাবে, প্লাস হচ্ছে ভালো রেজাল্ট করতে পারবে। হ্যাঁ, একশো পার্সেন্ট কমন বলতে এখানে যদি তুমি সবগুলো পড়ো তাহলে তুমি অবশ্যই কমন পাবে, আর হচ্ছে যে তুমি যদি সবগুলো না পড়ো, কিছু কিছু বাদ দাও, তাহলে তুমি তো কমন পাবে না, তাই না? এই কারণে তোমাদেরকে আমি অনুরোধ করব তোমরা পুরোটা পুরো বিষয়টা দেখার চেষ্টা করবে। আচ্ছা চলো আমরা তাহলে শুরু করি। Unique Online Class আলিম পরীক্ষা দুই হাজার চব্বিশ ইংরেজি একশো পার্সেন্ট কমন উপযোগী ফাইনাল সাজেশন। বিষয় হচ্ছে হাদিস হাদিস শরীফ ও উসুলুল হাদিস। তোমরা প্রথমে যে বিষয়টা দেখবা, যে হাদিসগুলো দেখবা সেগুলো হচ্ছে যে গুরুত্বপূর্ণ হাদিস সমূহ। এখানে আমি শর্টকাটে লিখে দিছি, কারণ হচ্ছে দেখো এখানে আমি তোমাদেরকে এই সাজেশনের প্রত্যেকটা বিষয় কিন্তু তোমাদেরকে আমি একদম পড়ে পড়ে দেখাতে পারবো না, কারণ হচ্ছে পড়ে পড়ে দেখালে তোমাদেরও বিরক্ত লাগবে, তাছাড়া হচ্ছে যে অনেকক্ষণ সময় লেগে যেতে পারে। হ্যাঁ, এই কারণে তোমরা একটু শর্টকাটে দেখে নিবা। আর যারা দেখে নেওয়ার পরে পিডিএফটা, হ্যাঁ সাজেশনের পিডিএফটা যারা নিতে চাও তোমরা হচ্ছে যে এই এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবা, কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে জাস্ট আমাকে ইনবক্সে নক দিলে আমি তোমাদেরকে সাজেশনটা সাথে সাথে দিয়ে দিব। তাহলে এই পিডিএফটা, এই সাজেশনের এই সাজেশনের পিডিএফ না, প্রত্যেকটা সাজেশন প্রত্যেকটা বিষয়ের সাজেশন কিন্তু আমরা দিচ্ছি। প্রত্যেকটা সাজেশন যদি তুমি পেতে চাও, প্রত্যেকটা বিষয়ের সাজেশন যদি তুমি নিতে চাও তাহলে তোমার কি করতে হবে, তোমার হচ্ছে যে ভিডিওতে হচ্ছে কমেন্ট করতে হবে এবং শেয়ার করে, যাতে হচ্ছে তুমি শিখো এবং আরেকজন যাতে শিখতে পারে। এই কারণে তুমি নিজে শেয়ার করে আমাকে যদি ইনবক্স করো তাহলে তোমাকে আমি পুরো পিডিএফটা, হ্যাঁ সাজেশন পিডিএফটা তোমাদেরকে আমি দিয়ে দিতে পারবো। আচ্ছা দেখো এখানে হচ্ছে যে প্রথমে আমি যে এগুলো লিখছি হাদিস শরীফ উসুলুল হাদিসের গুরুত্বপূর্ণ হাদিস সমূহ, এই গুরুত্বপূর্ণ হাদিস সমূহ তোমরা দেখবা দুই ছয় বারো সুচল্লিশ উনষাট পঞ্চাশ, হ্যাঁ এই এখানে যেগুলো আছে আমি যেগুলো মার্ক করে দিছি এই এই সবগুলো হাদিস তোমরা ভালো করে দেখবা, এখান থেকে কমন থাকবে ইনশাল্লাহ। আচ্ছা তারপর যেটা আছে সেটা হচ্ছে উসুলুল হাদিস। হ্যাঁ উসুলুল হাদিস এখানে আমি দিছি কয়টা, এখানে হচ্ছে ফার্স্ট উসুলুল হাদিস দেওয়া আছে। এই হাদিসগুলো হচ্ছে ভালো করে দেখবা, এখানে যেগুলো দেওয়া আছে এগুলো আমি পড়ে শোনাচ্ছি না, কারণ হচ্ছে এগুলো পড়তে অনেকক্ষণ সময় লেগে যেতে পারে এবং হচ্ছে ভিডিওটা লম্বা হয়ে যাবে। আচ্ছা প্রশ্নসমূহ এখান থেকে হ্যাঁ খুতবাতুল কিতাব, খুতবাতুল কিতাব থেকে যে প্রশ্নগুলো আসবে সেগুলো হচ্ছে তোমাদের আমি তেমন বেশি দিই নাই, এখানে হচ্ছে যা দিছি আর কি, এগুলো হচ্ছে তোমরা একটু ভালো করে দেখে নিবা। তারপর হচ্ছে ইমান পর্ব, ইমান পর্বের মধ্যে হচ্ছে তোমাদেরকে হাদিস দিছি কি কি দেখো, ইমান পর্বের মধ্যে যে হাদিসগুলো দিছি এগুলো একটু লক্ষ্য করো। হাদিস নাম্বার দুইটা এটা দেখবা ইমান পর্বের মধ্যেই, তারপর হচ্ছে হাদিস ছয়, হ্যাঁ এটা দেখবা ইমান পর্ব, তারপর হচ্ছে হাদিস বারো এটা দেখবা, হাদিস উনচল্লিশ এটা, তারপর হচ্ছে হাদিস নং উনপঞ্চাশ ও পঞ্চাশ এটা দেখবা, তারপর হচ্ছে হাদিস নং একশো বত্রিশ ও তেত্রিশ এগুলো দেখবা, তারপর হাদিস নং একশো পঁয়ত্রিশ এটাও দেখবা, তারপর যেটা আছে, হ্যাঁ তাহলে তোমরা খেয়াল করো এখানে হচ্ছে ইমান পর্বের মধ্যে কি কি আছে। ইমান পর্বের মধ্যে হচ্ছে দুই নম্বর হাদিস, তিন নম্বর ছয় নম্বর হাদিস, তারপর হচ্ছে বারো নম্বর হাদিস, তারপর হচ্ছে সুচল্লিশ নম্বর হাদিস, তারপর হচ্ছে উনপঞ্চাশ ও পঞ্চাশ নম্বর হাদিস, তারপর হচ্ছে একশো বত্রিশ তেত্রিশ নম্বর হাদিস, একশো তেত্রিশ, তারপর একশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। এগুলো হচ্ছে দেখবা কিসের জন্য, এগুলো দেখবা হচ্ছে ইমান পর্ব থেকে। আচ্ছা, তারপর আসা হচ্ছে ইলম পর্ব। হ্যাঁ, ইলম পর্ব থেকে যে হাদিসগুলো দেখবা সেগুলো হচ্ছে একশো নব্বই ও একশো পঁচানব্বই হাদিসগুলো দেখবা, একশো পঁচানব্বই হাদিসটা দেখবা, তারপর হাদিস নং দুশো বাইশ ও দুশো ছাব্বিশ, তারপর হাদিস নং দুশো সাতাশ সরি দুইশো সাতান্ন, তারপর হাদিস নং দুইশো উনচল্লিশ। তাহলে আবার দেখো তোমরা ইলম পর্ব, ইলম পর্ব থেকে কি কি দেখবা, একশো নব্বই ও একশো পঁচানব্বই নম্বর হাদিস, একশো পঁচানব্বই নম্বর হাদিসটা দেখবা, দুইশো বাইশ ও দুইশো ছাব্বিশ নম্বর হাদিসটা দেখবা, দুইশো সাতান্ন নম্বর, দুইশো উনচল্লিশ নম্বর, এই হাদিসগুলো ইলম পর্ব থেকে দেখবা। আচ্ছা, তারপর হচ্ছে পবিত্রতা পর্ব। পবিত্রতা পর্ব থেকে কোন কোন হাদিসগুলো তোমরা দেখবা, পবিত্র পবিত্রতা পর্ব থেকে তোমরা যে হাদিসগুলো দেখবা সেগুলো হচ্ছে দুইশো একষট্টি নম্বর হাদিসটা দেখবা, তারপর হাদিস নং দুইশো বাষট্টিটা দেখবা পবিত্র পর্ব থেকে, তারপর হাদিস তিনশো বারো নম্বরটা দেখবা, হাদিস তিনশো পঞ্চাশ নম্বরটা দেখবা, হাদিস চারশো পঞ্চাশ নম্বরটা দেখবা। এগুলো কোথা থেকে দেখবা? এগুলো হচ্ছে পবিত্র পর্ব থেকে। পবিত্র পর্ব থেকে দুইশো একষট্টি, দুইশো বাষট্টি, তিনশো বারো, তিনশো উনপঞ্চাশ, চারশো পঞ্চাশ এই হাদিসগুলো দেখবা। তারপর যেটা আছে নামাজ পর্ব। এখন নামাজ পর্ব থেকে তোমরা কোন কোন হাদিসগুলো দেখবা লক্ষ্য করো। হাদিস নাম্বার হচ্ছে পাঁচশো আঠারো ও পাঁচশো তেইশ, এগুলো দেখবা। তারপর পাঁচশো বাইশ, পাঁচশো ছাব্বিশ ও পাঁচশো সাতাশ নম্বর হাদিস, পাঁচশো বিরানব্বই ও পাঁচশো তিরানব্বই, তারপর হচ্ছে ছয়শো ছয়, ছয়শো আটত্রিশ। হ্যাঁ, এটা হচ্ছে সর্বশেষ পর্ব। কোনটা তোমাদেরকে এখনই দেখাইলাম নামাজ পর্ব। নামাজ পর্ব থেকে কি কি দেখবা, পাঁচশো আঠারো ও পাঁচশো তেইশ নম্বর হাদিস, পাঁচশো বাইশ নম্বর, পাঁচশো ছাব্বিশ ও পাঁচশো সাতাশ নম্বর, পাঁচশো বিরানব্বই, পাঁচশো তিরানব্বই এবং হচ্ছে ছয়শো ছয়, তারপর হচ্ছে ছয়শো আটত্রিশ। এই সামান্য এই শর্টকাট সাজেশনটা তোমরা যদি কমপ্লিট করতে পারো তাহলে ইনশাল্লাহ আশা করছি এখান থেকে তোমাদের আলিম পরীক্ষায় যারা চব্বিশ সালে হচ্ছে পরীক্ষা দিচ্ছ এবারে, হ্যাঁ তোমরা হচ্ছে এখানে একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে আশা রাখি ইনশাল্লাহ।
তাহলে তোমরা ভালো করে পড়ো এবং হচ্ছে তুমি নিজে শিখো এবং সাজেশনটা অন্য কাউ অন্য কেউ যাতে দেখতে পারে সেই জন্য ভিডিওটা তোমরা শেয়ার করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।